Sylhet এ বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়। শিক্ষার্থীরা তাদের দেশব্যাপী ঘোষিত অসহযোগ আন্দোলন সফল করার লক্ষ্যে Sylhet এর বন্দরবাজার এলাকায় সকাল থেকেই অবস্থান নেয়। তবে পুলিশি বাধায় তারা সেখানে বেশিক্ষণ অবস্থান নিতে পারেনি। এক পর্যায়ে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। তার কিছুক্ষণ পর সেখানে আওয়ামী লীগ ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে অবস্থান নিতে শুরু করেন, যা এক পর্যায়ে ত্রিমুখী সংঘর্ষে রূপ নেয়।
ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায় আমাদের কর্মসূচি ছিল, কিন্তু আমরা যখনই খবর পেয়েছি যে দুষ্কৃতিকারী রাজা জামাত শিবির রাজাকাররা বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে দেশের ক্ষতি করছে, তখন আমরা আমাদের সমস্ত ইউনিটগুলো আমরা সজাগ হয়ে আমরা আমাদের দেশ মাতৃকার তাগিদে আমরা রাস্তায় নেমে এসেছি।